সৌদি আরবে একটা রেস্টুরেন্ট আছে, অনেকেই জিজ্ঞেস করেন কদু কোম্পানির কথা, কদু রেস্টুরেন্ট যেটা সৌদি আরবে। এই কদু রেস্টুরেন্টটা কিন্তু খুবই নামকরা এবং খুবই জনপ্রিয় একটা রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টটা সৌদি আরবে আপনি যেখানেই যাবেন, যে শহরেই যাবেন, ছোট হোক বড় হোক, সমস্ত শহরেই এই রেস্টুরেন্টের কিন্তু শাখা আছে বা এই রেস্টুরেন্টগুলো আছে। সেটা হচ্ছে যে এই কদু কোম্পানি। এই কদু কোম্পানির রেস্টুরেন্টের সম্পর্কে আজকে তথ্য দেওয়ার চেষ্টা করবো। এই কোম্পানিতে বেতন কীরকম, কাজের সুযোগ সুবিধা কীরকম, ভিসা কোথায় পাবেন বা কীভাবে আসলে পারে উপকৃত হবেন, সব কিছুই বলার চেষ্টা করবো এই ভিডিওতে। তো কদু কোম্পানি সম্পর্কিত আজকের এই ভিডিওতে থাকতেছে সম্পূর্ণ ইনফরমেশনমূলক তথ্য। কদু কোম্পানি সৌদি আরবের ভিতরে সবথেকে সুনামধন্য একটা রেস্টুরেন্ট বললেও চলে, বা আপনার হচ্ছে ফুডের যে কোম্পানি আছে সেটা বললেও চলে। আর এই কদু কোম্পানিতে যারা ওই হ্যাঙ্গারে বা তারপরে জাহাজে ডেলিভারির কাজ করেন, তারাও কিন্তু এই কদু কোম্পানির ভিতরে তলব রিসিভ করে বা এখান থেকে খাবার ডেলিভারি করে। তো সৌদি আরবের ভিতরে এই কদু কোম্পানির খানাগুলোর মান খুবই ভালো এবং সৌদিরা, ইয়েমেনিরা, বাংলাদেশিরা, পাকিস্তানিরা, তারপরে হচ্ছে ইন্ডিয়ান, নেপালি সবাই এই রেস্টুরেন্টের খাবারগুলো খায় থাকে। তো এখন বলি এই কদু কোম্পানির রেস্টুরেন্টের বেতনটা কীরকম। এই কদু কোম্পানির বেতন আপনার হচ্ছে দুই ধরনের হয়ে থাকে। দুই ধরনের বলতে কি, আপনার এক প্রকার লোক কাজ করে, তারা হচ্ছে যে আপনার সাপ্লাই হিসেবে, সাপ্লায়ার হিসেবে এই কদু কোম্পানিতে প্রবেশ করে। আর একটা লোক থাকে যারা হচ্ছে সরাসরি ভিসার মাধ্যমে আসে। তাদের বেতন ধরতে গেলে দুইটা দুই কোম্পানির বেতনই বা ওভারটাইম সহ তাদের বেতন হচ্ছে যে যারা আপনার সাপ্লাইদের প্রবেশ করে তাদের বেতন দেখা যাচ্ছে তেরোশো থেকে চোদ্দোশো রিয়াল আসে। আর যারা হচ্ছে সরাসরি কোম্পানির ভিসাতে আসে তাদের বেতন পড়ে দশ ঘন্টা বেসিক ডিউটি হয়, তাদের বেতন পড়ে হচ্ছে আপনার তেরোশো রিয়াল, সাথে দুই ঘন্টা ওভারটাইম থাকে। তাতে প্রতি মাসে আরও দুই তিনশো টাকা চলে আসে, পনেরো ষোলোশো টাকা পড়ে যায় এক হিসেবে। তো কদু কোম্পানির ভিসা কীভাবে পাওয়া যায়? কদু কোম্পানির ভিসা অনেক সময় বাংলাদেশে ডেলিগেট যায়, বাংলাদেশে বিভিন্ন অফিসে বা বিভিন্ন হচ্ছে এজেন্সিতে ডেলিগেট যায়, তারা তাদের ডেলিগেটের মাধ্যমে ইন্টারভিউ নেয়, ইন্টারভিউ নেওয়ার মাধ্যমে তাদেরকে সিলেক্ট করে, পরবর্তীতে তাদের ভিসা হয় এবং তাদেরকে নিয়ে আসে। কদু কোম্পানির ভিতরে আপনার ডিউটি, বেসিক ডিউটি হবে হচ্ছে আপনার দশ ঘন্টা, সাথে দুই ঘন্টা ওভারটাইম পাবেন প্রতিনিয়তই প্রতিদিন। আর সাপ্তাহিক ছুটি পাবেন একদিন, সাপ্তাহিক ছুটি থাকে একদিন। অনেক ক্ষেত্রে বা যারা সাপ্লায়ার কাজ করে তাদের অনেক ক্ষেত্রে সাপ্তাহিক ছুটি থাকে না, সেই ক্ষেত্রে আলাদা এক্সট্রা টাকা দেয় তাদের যে সাপ্লায়ার থাকে বা তাদের যে কোম্পানি থাকে তারা আলাদা এক্সট্রা টাকা দেয়। আর কদু কোম্পানিতে আপনার যে একটা ব্যাপার সেটা হচ্ছে যে থাকার জায়গা কোম্পানি দেয়, খাওয়ার সম্পূর্ণ নিজের। তবে কদু কোম্পানিতে ডিউটি করলে, এই রেস্টুরেন্টে ডিউটি করলে পারে সে একটা জিনিস ভালো কি, সেটা হচ্ছে যে আপনি একবেলার খাবার কোম্পানি থেকে পাবেন। একবেলার খাবার বলতে গিয়ে দেখা যাচ্ছে যে দুপুরে খাবার হইতে পারে বা রাত্রেবেলা খাবার হইতে পারে, অর্থাৎ আপনার ডিউটি থাকা অবস্থায় একবার খাবার কোম্পানি থেকে পাবেন। আর দুই বেলা খানা আপনার নিজের, থাকার জায়গা কোম্পানি দিবে, রুম কোম্পানি দেবে, সব কিছুই কোম্পানি তারতিব করবে, ইকামা, ব্যাংকের কার্ড, সারাফা টারাফা যা আছে সব কিছুই কোম্পানি তারতিব করবে। শুধু খাবারটা আপনার নিজের হবে, ইন্স্যুরেন্সটাও কোম্পানির আন্ডারে থাকে। কদু কোম্পানিতে আপনার যে ভিসাটা যায় বাংলাদেশের ডেলিগেটের মাধ্যমে, অনেক সময় ইন্টারভিউ হয়ে থাকে। তো ভিসা চেনার উপায় কি? কদু কোম্পানির ভিসা চেনার উপায়টা হচ্ছে যে অবশ্যই আপনার ভিসার ভিতরে স্পন্সরের নামের জায়গায় দেখবেন অবশ্যই লেখা থাকতে হবে কদু ক্যাটারিং সার্ভিস। অর্থাৎ কদু ক্যাটারিং সার্ভিস যদি আপনার ভিসাতে স্পন্সরের নামের জায়গায় যদি থাকে, সেই ক্ষেত্রে আপনি হান্ড্রেড পার্সেন্ট ধরে নিতে পারেন যে এটা অরিজিনাল ভিসা বা অরিজিনাল কদু কোম্পানিতে আপনি আসতেছেন। আর যদি দেখা যাচ্ছে যে আপনাকে হয়তো এজেন্সি বা দালালে বলছে যে কদু রেস্টুরেন্টে আপনার কাজ হবে, অথচ ভিসার ভিতরে স্পন্সরের নামের জায়গায় হয়তো অন্য যে কোনো একটা নাম দেওয়া আছে বা কন্ট্রাক্টিং কোম্পানি দেওয়া আছে বা দেখা যাচ্ছে যে অন্য কোনো কিছু দেওয়া আছে, সেই ক্ষেত্রে আপনাকে বুঝে নিতে হবে যে আপনি সাপ্লাইয়ার মাধ্যমে বা সাপ্লাই ভিসার মাধ্যমে সৌদিতে প্রবেশ করতেছেন, পরবর্তীতে আপনার এখানে কাজ হইতেও পারে নাও পারে, এটার নিশ্চয়তা নাই। তবে একদিক থেকে কদু কোম্পানির ভালো আছে, সব কিছু ভালো আছে। কদু কোম্পানির ভিসা বাংলাদেশে যায়, ডেলিগেটের মাধ্যমে ইন্টারভিউ হয়, ইন্টারভিউর মাধ্যমে তাই সিলেক্ট করা হয়। তবে কদু কোম্পানিতে যারা আসতেছেন তাদের জন্য বলবো বর্তমান বাজার অনুযায়ী কদু কোম্পানির রেস্টুরেন্টে বা ক্যাটারিং সার্ভিসে ভালোই, বর্তমান খারাপ হবে না। তবে চেষ্টা করবেন যে ভিসাটা যাতে একটু কম পয়সার ভিতরে নিতে পারেন বা কম টাকার ভিতরে যদি নিতে পারেন।